হ্যাঁ,
আশ্চর্যজনক বিষয় হলো যে ওনাকে তো দাফন করা হয়েছে, কিন্তু সে কিভাবে আবার কবর থেকে উঠে আসে, এটা মানে আসলে একটা মানে অস্বাভাবিক ঘটনা আর কি।
আচ্ছা,
ঠিক আছে।
হ্যাঁ, জানাজাতে যা লোক ছিল না, ওর চাইতে গত শুক্রবারে ওকে দেখার জন্য এইখানে তো সব, এই যে সামনে তুফানের বাড়ি।
কেমন লাগছে?
ছেলেকে ফিরে পাওয়ার পরে আমি প্রথম মুখ সাথে করে খুব কান্দিস খানিকক্ষণ, কান্দার পরে আমি এখন স্বাভাবিক সুস্থ।
এটাই বাড়ি।
আলাই এমন করছে এমন করছে এমন গোস্ত সময় ওই সামনে এই যে দোকান।
ও গোরস্থানের সামনে নামছো, তাহলে তো মানুষ আরো ভয় পাবে যে গোরস্থান থেকে উঠে চলে আসছে।
এটাই তো হয়েছে, বোয়ালি গেলি বলবে যে ছেলে বলে গোরস্থান থেকে উঠে এসে।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির, আজ চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার বৈদ্যনাথপুর গ্রামের কবরস্থানে আমি আসি। আপনারা দেখে হয়তো বুঝছেন যে কেন কবরস্থানে আছি। একটি সংবাদ গেল কয়েকদিন ধরে ব্যাপক আলোচিত হচ্ছে যে একটি ছেলেকে এই কবরস্থানে কবর দেওয়ার পরে সেই ছেলেটি জীবিত হয়ে ফিরে এসেছে। এটি কিভাবে সম্ভব? আমার একেবারে বাড়ির পাশেই কয়েকটা গ্রাম পরেই আসলে এই ঘটনাটি, আমার একই থানায় বাড়ি। তো ঈদে বাড়িতে আসার পরে এই ঘটনাটি ব্যাপক আলোড়ন এই এলাকাতে চলছে। তারপরে ভাবলাম যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব, আসলে কি ঘটেছিল, ওই ছেলেটি কিভাবে কবর দেওয়ার পরে জীবিত হয়ে ফিরে আসলো। চলুন সেই গল্পই আপনাদেরকে তুলে ধরবো। আমি এখন সেই গল্পটি তোলার জন্য যেই ছেলেটি জীবিত হয়ে ফিরে এসেছে আর কিভাবে তাকে দাফন করা হলো সেই পুরো ঘটনাটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমরা সেই ছেলের কাছেই শুনি আসলে কি হয়েছে, নাকি?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ও তো আছে।
আপনি কি কি এই অঞ্চলে পুরো আতঙ্ক হয়ে গেছিল নাকি?
আতঙ্ক কি আপনার, ওর জানাজাতে যা লোক, হ্যাঁ জানাজাতে যা লোক ছিল না, ওর চাইতে গত শুক্রবারে ওকে দেখার জন্য এইখানে তো সব, এই যে সামনে তুফানের বাড়ি।
অবিশ্বাস্য একটা ঘটনা। ও এটাই বাড়ি, তুফানের বাড়ি।
হ্যাঁ, এটা তুফানের বাড়ি।
এই তুফান কই বাড়ি? আচ্ছা, এই যে তুফানের বাড়িতে আমরা চলে আসলাম।
হুম, তুফানের বাড়ি। এই কয়েকদিন তুফানের বাড়িতে আমিও যা, ও ওই যে তুফান বসে আছে।
এই তুফান
এ তুফান,
কই? এটা তুফান?
এই যে তুফান।
তুফান কেমন আছো? ভালো আছো? এই যে তাকাও, এদিকে আসো। কি খবর, কেমন আছো তুমি?
মানে
আচ্ছা, তাহলে এই সেই তুফান ছেলে, আপনি খুঁজে পান নাই? ও কি বাড়ির থেকে চলে গেছিল না ঢাকা থেকে ওখান থেকে চলে গেছে?
হ্যাঁ, না না বাড়ির থেকে গেছে, আমি তো ঢাকায় থাকতাম, আমার আমার কাছে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি ছিল, বাড়ি যাই আমাকে চিনি আর উঠতে পারে না, ও তো ফোন ব্যবহার করে না,
ও আপনি ঢাকায় থাকেন? ও যে তারপরে আপনার কাছে খুঁজে পাই নাই। ও ঢাকায় যেয়ে আর আপনাকে ফোন দেয়নি।
না ও ফোন নাম্বার জানেই না আমার।
আরে তোমার জুতাটা তো খুব সুন্দর। হ্যাঁ দেখি দেখি, অনেক সুন্দর জুতা, কোথা থেকে কিনছো? আসার সময় কিনছো?
যাক, মানে আপনি শুনলেন কখন যে আপনার ছেলে এরকম হারাই গেছে?
ও যখন হারাইছে মানে যেদিনকে বাড়িতে গেছে তার পরের দিন,
হুম। পরের দিন আপনি বাড়ি থেকে কেমনি চলে গেছিল নাকি হঠাৎ করে?
একেবারে এমনি হঠাৎ করে।
কি আম্মুর সাথে রাগারাগি করে নাকি?
না না না, উনি তো ঢাকায় থাকে,
ও, তাহলে ও একা এখানে থাকতো?
একা না, আমার মা থাকে।
ও দাদির সাথে থাকে, মানে আপনাদের খোঁজে ও গেছে এরকম, যে তারপরে হারাই গেছে।
হ্যাঁ, হারাই গেছে।
কিন্তু আপনার ঠিকানা ঠিকানা ছিল না, ফোন নাম্বারও ওর কাছে ছিল না।
না, আমার আমার কিছুই তো ছিল না, থাকলে তো আমার হাত যোগাযোগই করতো।
আচ্ছা আচ্ছা। তো তারপরে আপনারা গাইবান্ধায় গেলেন, একটা লাশ কিভাবে নিয়ে আসলেন, মানে এটা এইটা কিভাবে হলো একটু বলেন তো গল্পটা।
ও গাইবান্ধায় কেমনে গেলাম, উনি হারানোর চব্বিশ দিন পরে।
চব্বিশ দিন খুঁজে পান নাই?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ দিন খুঁজে পাইনি। ওখান থেকে নেটে একটা ছবি আসলো, ছবিটা দিয়ে তো বাবু দেখাতো ওনাদের মোবাইলটা নিয়ে,
আচ্ছা দেখি তো তাহলে কাছাকাছি একদম চেহারা।
একদম মানে আপনি চিনতে পারবেন না, এখন দেখলেও চিনতে পারবেন না।
ও হ্যাঁ, আপনারা বাপ মা হয়ে যদি মানে না চিনতে পারেন তাহলে আমরা তো।
হ্যাঁ, তাছাড়া তারপরে আমি একলা যাইনি, আমার গ্রাম থেকে আরও আটজন মানুষ গেছে।
আচ্ছা, ওই গাইবান্ধায় গেলেন।
হ্যাঁ, গাইবান্ধা আমরা কিন্তু মাইক্রো নিয়ে গেছি। কীভাবে ফেলে আসবো বলেন, এই ছেলে ফেলে আসা যায়? সেম টু সেম চেহারা, উপায় নাই, একই রকম দেখতে।
আচ্ছা, চেনার কোথাও উপায় নাই, একদম একই রকম দেখতে।
না হলে কি আমি গরিব মানুষ, তাকে যে আইনি যে আমি লাভবান হয়েছি তা না, তাকে আনতে আমার দশ হাজার টাকা খরচা হয়েছে। এখানে আইনি আমার একটা মিলাদ করতে গিয়ে বিশ হাজার টাকা খরচা হয়েছে। বাইশ দিন যে আমি ভুলে যাবো।
ছেলেকে ফিরে পাওয়ার পরে আপনার কেমন লাগছে বলেন?
ছেলেকে ফিরে পাওয়ার পরে আমি প্রথম মুখ সাথে করে খুব কান্দিস খানিকক্ষণ, কান্দার পরে আমি এখন স্বাভাবিক সুস্থ।
আপনার কি একটাই ছেলে?
না, আমার ছেলে চারটি,
চারটা। ও ও কত নম্বর?
পাঁচটা ছেলে একটা করে
পাঁচটা, যদি মারা গেছে অব্দি পাঁচটা এখন ধরতে হবে।
আচ্ছা, ও কত নম্বর?
ও ছোট, সবাই ছোট।
সবার ছোট।
হ্যাঁ,
আচ্ছা, ছোট। তো ওই গাইবান্ধা থেকে যখন নিয়ে আসলেন তখন মানে কোনোভাবেই আঁচ করতে পারেন না যে এটা ও না, তুফান না।
না আমি কেন, এখানে তিন হাজার মানুষ
সার্বিক গ্রামের লোক,
আচ্ছা, আপনাদের
আসছিল যখন আসে।
সার্বিক গ্রামের।
কাছে কেমন মনে হয়েছিল মানে?
আমার মনে হয়েছিল তুফান, তুফান মনে হয়েছিল, সার্বিক গ্রামের লোক।
আচ্ছা, আপনার কাছে চেনার উপায় নাই, একে হুবহু কপি এই ছেলেটা, মানে আপনারা কোনোভাবেই আঁচ করতে পারেন নাই দেখে।
না, সেম একই রকম। না, ওখানে কোনো অসম্ভবই তো না। কারণ
আচ্ছা, তুফান যখন শুক্রবারে সেখানে বাস থেকে নামলো, নামার পরে এই গ্রামে আসলো, এইটা আপনি যখন শুনলেন তখন কি
আসলে যেদিন আসে, জি, যখন উনি আসে, আমরা ফজরের নামাজের পরে আমি মসজিদে নামাজ পড়ানোর পরে আমি বাইরে যাই, দোয়া টোয়া করলাম কবরস্থানে, করে যাইকা বলি মানে শুইছে আর কি একটু ফজরের নামাজের পরে আর কি।
অলৌকিক ব্যাপার মনে হয়েছিল নাকি?
তখন দেখছি রাস্তায় হইল্লা হচ্ছে, যে তুফান চলে আসছে আর কি।
হুম।
আসলে মানুষ দেখার পর একটা মানে ই হয়ে গেছে আর কি, সব আশ্চর্য ঘটনা আসলেই, যে ওনাকে তো দাফন করা হয়েছে, সব কিছু কমপ্লিট করা হয়েছে, তারপরও তিনি চলে আসছে। এটা তো এখন অলৌকিক, অলৌকিক একটা, ঠিক আছে।
হ্যাঁ, তুফান, তুফান শোনো, তাহলে তুমি আবার যাবা কবে ঢাকায়?
এই যে আব্বার সেদিনকে নিয়ে যাই, আব্বা গেল একবারে যাবো।
এই এবার ফোন ফোন কিনবে, ফোন কিনে দেবেন ওরে।
ওই যে ফোন, ওই যে ওই
হ্যাঁ,
এই যে গাছে আছে
যে এই যে ফোন আমি নিয়ে এসেছি।
এই তোমার জন্য ফোন নিয়ে আসছে, এবার নাম্বার মুখস্থ করে রাখবে, যদি ফোন চুরি হয়ে যায়।
নাম্বার ফোনে আছে, ইমোর মধ্যে আছে, রাস্তায়।
দাঁড়াও, তোমার যদি ফোন চুরি হয়ে যায় তাহলে ফোন নাম্বার মুখস্থ করতে পারবে না?
এই ফোনের জন্যও বাড়িতে গেছে ও।
হ্যাঁ,
দেখ, তুমি এটা শোনার পরে যখন তুমি গাড়ি থেকে নামলে সবাই কেমন করছিল তোমার দেখে?
আমরা আমাদের আমার বন্ধুদের বাড়ির সবাই এই সাইডে তো
মনে হয় পাঁচ হাজার মানুষ আছে।
হ্যাঁ,
আমি যে সামনে ওখানে গোস্তানের ওখানে লাফছি আর লাইভ এমন করছে মন করছে মন গোস্তের সময় ওই সামনে এই যে দোকান
ও গোরস্থানের সামনেই নামছো, তাহলে তো মানুষ আরো ভয় পাবে যে গোরস্থান থেকে উঠে চলে আসছে।
এটাই তো হয়েছে, বোয়ালি গেলি বলবে যে ছেলে বলে গোরস্থানতে উঠে আইছে,
হ্যাঁ হ্যাঁ
বুঝলো, এই যে গোস্তানের ওই সাইডে আমার বন্ধুদের বাড়ি,
এরকম বলতে বোয়ালি মানুষ বলে আমাদের
হ্যাঁ,
ওখানে লাফছে।
কেশবপুরের মাঠে পানি
তারপর মন করছে এক কলতি বন্ধুগুলোকে সব দেখা করতে করতে আসবো।
আচ্ছা,
আর ওই সাইডে আমাদের এক গ্রামে এক মামা, আর মামা হয়, ও মামা ভ্যান নিয়ে মধ্যে আসছিল, আমাকে ভ্যানে করে তুলে নিয়ে শুধু মোরে
হ্যাঁ, হুজুর মরে চলে গেছে, তো বাড়ি নিয়ে আসেনি, নিয়ে যায় কি বলছে?
না মোরে আব্বার আসছিল, মোরে তিনি এসে আলম সাথী গাড়ি নিয়ে এসে বাড়ি ওই যে করিম ওখানে আছে।
আচ্ছা আচ্ছা, তো যাক, তোমার কেমন লাগছিল যখন সবাই ঘিরে ধরলো যে তুই কিভাবে আসলে?
আমি আর কি, আমার বাসা চলে আসতে আব্বু মা আমাকে ওখানে আব্বু নিয়ে আসতে মোরের থেকে।
আচ্ছা আচ্ছা, তো যাক, সবাই আশ্চর্য হয়ে গেছিল তাই তো? তোমার কাছে কেমন লাগছিল যে কিরে আমারে সবাই বলছে জীবিত বেড়ে আসলে, তুমি তো জানতে না এই ঘটনা।
আমি তো সেদিনকে আসছি, তো তারপরে এই যে ভাইয়ের ফোনে সময় আমি জায়গাতে তারপর ছিলাম, আমি কিছু জানি না।
তো তুমি ওখানে হারাই যে তুমি ওখানে রাজমিস্ত্রির কাজ কিভাবে পাইলা?
এই টিরাকে কাম করতাম কিছুদিন, ওই টিরাকে কামাতে
হ্যাঁ, তাহলে ওই দিন আসলে একটা অবিশ্বাস্য ঘটনা ঘটছিল যখন সে ওই কবরস্থানে ওইখানেই নামছে, ওইখান থেকে উঠে আসছে, তাই না বিষয়টা?
সামনে কবরস্থানের সামনে রাস্তা আছে, কবরস্থানের সামনে রাস্তায় লাগছিল
হ্যাঁ, ওইখানে নামছে, ওইখান থেকে উঠে আসছে, মানে সবাই ভাবছে যে কবর থেকে উঠে আসছে, এরকম ধারণা হয়েছিল সবার।
না, মানে সবার ভিতর থেকে একটা ইয়ে ছিল যে ওনাকে তো দাফন করা হয়েছে।
হ্যাঁ,
আশ্চর্যজনক বিষয় হলো যে ওনাকে তো দাফন করা হয়েছে, কিন্তু সে কিভাবে আবার কবর থেকে উঠে আসে, এটা মানে আসলে একটা মানে অস্বাভাবিক ঘটনা আর কি, ঠিক আছে।
আচ্ছা, সেটাই।
প্রকৃতপক্ষে যিনাকে দাফন করা হয়েছে তার যদি আইনি প্রতিক্রিয়ার মাধ্যমে যদি তিনি নিয়ে যেতে চান তাহলে আমাদের কোনো এখানে সমস্যা নেই ইনশাল্লাহ, আমরা জি কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ, ওই ছেলেটা যদি বাবা মা খোঁজ পায়।
জি, কারণ সেও তো কোনো একটা মায়ের সন্তান।
তুফান, কি গেমস খেলছো নতুন ফোন পেয়ে? কি গেমস দেখি?
এই যে মোটর বাইক লেভেল
হ্যাঁ, বাইক রাইড। আরে বাপরে, দাও আমিও খেলি, কে পারে ভালো? একা সিঙ্গেল না একাই?
একাই।
যাক, তুফান এখন ফোন নিয়ে একদম স্বাভাবিক জীবনে। সবাই যেটি ভাবা হচ্ছিল যে এই তুফান চলে গেছে প্রায় আড়াই মাস পরে না ফিরে আসছে, প্রায় আড়াই মাস পরে কবর থেকে জীবিত হয়ে ফিরে আসলো। এই যে একটা ঘটনা, পুরো দেশে একটা আলোড়ন সৃষ্টি হলো। সেই তুফান আসলে প্রকৃত যে তুফান, সেই তুফান বসে আমার সাথে এখন গেম খেলছে।
এই কবরস্থান থেকেই তুফান কে সবাই উঠে আসতে দেখছিল যে এখান থেকে সে বাসে নামছিল এবং তারপরে তুফান রওনা দিয়েছিল। তুফানের সঙ্গে কথা বলতে এখন হলো আমার বন্ধুরও জিলহজ, তারপরে শিশির ভাই এসছে, হারুন এসছে। এই যে তোমরা যে দেখলা কেমন লাগছে? হঠাৎ?
আসলে এই খবরটা দেখে তো আমরা খুবই আশ্চর্যান্বিত হয়েছি। আমি চিটাগাং থেকে আসছি, তারপরেও হলো ছুটে আসছি যে আসলে দেখার জন্য নিজ চোখে। আর যেহেতু এখন ঈদের সময় ফ্রি আছি আমরা।
আচ্ছা, আর শিশির ভাই,
আমরা আসলে খুব এক্সাইটেড, নিজ চোখে দেখার জন্য চলে আসছি প্রায় ত্রিশ কিলো জার্নি করে দেখার জন্য। যাক, তুফানকে দেখে ভালো লাগতেছে।
জিলহজ,
না, আমারও খুব ভালো লাগলো যে আসলে আমাদের যে এটা ছিল সরজমিনে দেখে এটা আমার ভালো লাগছে আর কি। যাক তুফান, ঠিক আছে।
ওকে তুফান, তাহলে ভালো থাকো, ঈদ মোবারক।
জি, মোবারক।
তো ভিউয়ার্স, তুফানের এই জীবিত হয়ে ফিরে আসার গল্পটি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম এবং তুফানের সঙ্গে, তুফানের পরিবারের সঙ্গে, সবার সঙ্গেই কথা বললাম, প্রকৃত ঘটনা আসলে জানার চেষ্টা করলাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর আমি আপনাদের জন্য কী ধরনের ভিডিও বানাতে পারি অবশ্যই সেটি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আপনারা যারা নিয়মিত আমাকে দেখে থাকেন তাদেরকে আবারও বলছি, আপনাদের পরামর্শে আমি ভালো কিছু কন্টেন্ট তৈরি করতে চাই। আজকে ঈদে বাড়িতে আসছিলাম, এসে এরকম একটি ঘটনা জানার পরে আমি আসলে চলে আসছি এবং এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনাদের মাধ্যমে এই যে বিষয়টি, যার প্রকৃত সন্তান এখানে দাফন হয়ে আসে, প্রকৃত বাবা মা যদি তারা আসে তাহলে তাদেরকে এখানে যা যা আনুষ্ঠানিকতা বা ব্যবস্থা নিয়ে সেগুলো এই তুফানের পরিবার, তুফানের বাবা নেবে। আপনারা এই ভিডিওর মাধ্যমে যদি সেটি প্রচার হয় এবং সেখানে যদি তার প্রকৃত বাবা মা ফিরে আসে, গাইবান্ধায় যে ট্রেনে একটি দুর্ঘটনা ঘটেছিল সেখানে এই সন্তানটি আসলে আহত হয়েছিল, নিশ্চয়ই আসবে। তো আমি জুলহাস কবির আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।